আল্লাহ রসাম প্রথমে কি বললেন তা আবুদুল্লাহ তা আবুদাল আল্লাহর এবাদত করবে তার সাথে শিরিক শিরিক করবে না মুক্ত এবাদত এটাই হলো সবচেয়ে কঠিন কাজ অথচ শিরিক মুক্ত এবাদত সবচেয়ে সহজ কাজ আমরা শিরিক কিভাবে করি আপনাদের গতকাল বলেছি আমরা বারবার বোঝানোর চেষ্টা করি আমাদের কালবের ভিতরে নির্ভরতা এবাদত চাওয়া পাওয়ার জায়গায় আল্লাহ ছাড়া কেউ থাকবে না আর এখানে কেউ ঢুকলেই শিরিক হয়ে যাবে আর শিরিক হলো দিনদার মানুষদের ধ্বংসের প্রথম পথ শিরিক থেকে মুক্ত হতে গেলে চূন্যতের ভিতরে থাকতে হবে যতক্ষণ আপনার নীতি হবে নবী রবি রসুল্লাস্লাম যা করেছেন করব যা করেননি করব না যা করেননি করব না যা করেছেন করব। দুনিয়ায় যে যা করুক কারোর সাথে আমার ঝগড়া নেই সবাই ভালো সবাই মন্দ যা হয় হোক আমি আমার নবীজিকে নিয়ে থাকবো রসল্লা সালাম যে কাজ করেছেন তাই করব যে কাজ করেননি করব না যে কথা বলেছেন বলবো যে কথা বলেননি বলবো না যে বলে বলুক আপনার শিরকে যাওয়ার কোনো ভয় নেই আর যখনই আপনি শূন্যতের বাইরে যাবেন কোনোটা জায়জ হবে কোনোটা বেদাত হবে কোনোটা শিরকে চলে যাবে যাবেই যাবে এটা এমন একটা দরজা কোনোভাবে ঠেকানো যায় না কাজেই তৌহিদের উপরে থাকতে হলেই শূন্যতের উপরে থাকতে হবে আর শূন্যতের উপরে থাকলে আপনি তৌহিদ পেয়ে যাবেন সালাদ কায়েম করা দিনের সবচেয়ে বড় জিনিস আর একটা জিনিস মনে রাখবেন আমরা বাংলাদেশের মুসলমানদের ভিতরে যারা পীর নেড়ার ফকির এই জাতীয় যারা আছেন তাদের সবচেয়ে বড় আক্রোশ নামাজের উপরে তাদের যারা মুরিদ হয় প্রথমেই তাদের নামাজ বন্ধ করে কারণ কোন মুসলমান যখন নামাজ পড়ে তখন তার কল্পটা শয়তান পুরোপুরি দখল করতে পারে না নামাজ হলো আল্লাহর সাথে বান্দার মূল সম্পর্ক এই জন্য তারা অনেক সময় বুঝায় আরে নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লেই হয় এমন কথা শুনছেন নাকি আছে না আর কেউ কি বলে খাওয়ার মতো খাওয়া জীবনে একবার খেলে হয় হয় এই কথা কেউ বললে তাকে পাগল বলবেন না কিন্তু নামাজের কথা বলে আমরা কিছু বলে প্রথম কথা যেটা বলেছি মোহাম্মদ সাল্লাহ এবং সাহাবিদেরকে সামনে রাখবেন যত কথা লোকে বলবে সরাসরি আপনার স্কেল মাপকাঠি মেয়ার মানদণ্ড হলো মোহাম্মদ রসোল্লা সালাম এবং সাহাবি কেরাম আপনি চট করে প্রশ্ন করবেন মোহাম্মদ সাল্লাহ কি নামাজের মতো নামাজ পড়তেন না আজেবাজে নামাজ পড়তেন নামাজের মতো নামাজ পড়তেন তিনি কি একবার পড়লেই হয়েছিল না আজীবন আমরণ পড়তে হয়েছিল কাজে কেউ যদি বলে যে মোহাম্মদ আমি বেশি ইমানদার আমার জীবনে একবার পড়লেই হয় সে মুসলমান না কাফের ব্যাস খুব মানদণ্ড কেউ বলবে আরে নামাজ পড়বো কি আগে মন ঠিক হোক তারপরে নামাজ পড়ব আমার কাছে একটা হিন্দু ছেলে আসছে আপনাদের আখলাকে কেউ মুসলমানদের আখলাকে কেউ মুসলমান হয় না তারপর ইসলামের ভিতরে এমন আলো থাকে এই যে আল্লাহ যে ব্যবস্থাটা দিয়েছেন ওটা অনেক মানুষকে নিয়ে আসে যে নামাজ বোধ হয় নামাজ হলো ফার্স্ট কাজ নামাজ না পড়লে মন ঠিক হবে কি করে ঔষধ না খেলে কি সুস্থ হয় কেউ যদি বলে আমি এখন রুগী ওষুধ শোধ খাবো না সুস্থ হয়ে খাবো তাকে কি পাবনায় পাবনায় নেবেন না এই তো পিছনে আছে বুঝলে তো ভাইরা বেইমান কেউ বলে যে মারেফাত হয়ে গেলে আর নামাজ লাগে না আছে না কি এরকম আছে প্রথম কথা বোঝেন এই যে মারেফাতের গুরুত্ব দেওয়া এটা রসল্লা কোরআন এবং হাদিসে নেই কোরআন এবং হাদিস বলে ইহুদি খ্রিস্টান আবু জাহেল তাদেরও পুরো মারেফত ছিল মারেফত কোনো খায়ের না এই মারেফত যখন ইমানে যাবে ইমান এবং এলেমে পরিণত হবে তখন সেটা কল্যাণ ইহুদিদের মারেফাত ছিল খ্রিস্টানদের মারেফাত ছিল কাফেরদের মারেফাৎ ছিল কোনো লাভ হয়নি মারেফাত আছে মেনে নেসছে না মারেফতের কোনো দাম নেই এই জন্য ইসলামে ইমান এবং এলেমের গুরুত্ব দেওয়া হয়েছে ইমাম হানিফা রহমাতুল্লাহ আলহি বলছেন মারেফাতে আমরা সবাই সমান মারেফতের পরে ইমান না আসলে কোনো লাভ নেই মারে মারেফতি সব এটা ইসলামের একটা বাতিল ফেরকা ছিল জাহামিয়া বলা হতো তারা বলতো আবনীপা রহমতুল্লাহ আলহ লে মারে মারেফতি যদি সব হতো তাহলে খ্রিস্টান ইহুদি কাফের সবাই জান্নাতে যেত